আসসালামু আলাইকুম, স্বাগতম electricity for life চ্যানেলে। বিদ্যুৎ চুরি করিবার বিভিন্ন দণ্ড সম্পর্কে আমরা জেনেছি। আজকে আলোচনা করব যে বৈদ্যুতিক যন্ত্রপাতি চুরি, অপসারণ বা বিনষ্ট করিবার দণ্ড। এটা 2018 সালের যে বিদ্যুৎ আইন আছে, এখানে 35-এর ধারাতে উল্লেখ করা আছে, কোনো ব্যক্তি অসৎ উদ্দেশ্যে বিদ্যুৎ কেন্দ্র বা উপকেন্দ্র বা স্থাপনার কোনো বৈদ্যুতিক যন্ত্রপাতি অথবা বৈদ্যুতিক লাইন সামগ্রী, যেমন পুল, টাওয়ারের অংশ বিশেষ, কন্ডাক্টর, ট্রান্সফরমার, বৈদ্যুতিক তার ইত্যাদি চুরি, অপসারণ, বিনষ্ট বা ইচ্ছাকৃতভাবে ক্ষতি সাধন করিলে উহা হইবে একটি অপরাধ এবং তজ্জন্য তিনি ন্যূনতম 2 বছর এবং অনধিক 5 বছর কারাদণ্ড এবং অনূন্য 50,000 টাকা এবং অনধিক 5 লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডীয়মান হইবেন। তো এই ধারায় যেটি উল্লেখ আছে, যদি এই ধরনের অপকর্ম কেউ করে থাকেন, সেটা বিদ্যুৎ অফিসের প্রতি ক্ষোভের বশেই হোক বা ইচ্ছাকৃতভাবেই হোক, যদি এই বিদ্যুতের পোল, টাওয়ার, ট্রান্সফরমার, সাবস্টেশন, তারপর মানে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র ইত্যাদি কোনো কিছু চুরি ক্ষতি করে থাকেন, তাহলে কিন্তু আপনাকে কি করতে হবে, 2 বছর অথবা 5 বছর সর্বোচ্চ কারাদণ্ড অথবা 50 থেকে শুরু করে 5 লক্ষ টাকা জরিমানা কিন্তু গুনতে হবে, ঠিক আছে। এখন এইখানে 36-এর ধারাতে যে বিষয়টি উল্লেখ আছে, এটা আমাদের এটার সাথে পরিপূরক 35-এর ধারার সাথে এখানে উল্লেখ আছে চুরিকৃত মালামাল দখলে রাখিবার দণ্ড রয়েছে। এখন কেউ যদি চুরি করে, সেটা যদি অফিস সেটা নিয়ে আসতে যায়, তখন যদি আপনি জোরপূর্বক দখলে রাখিবার চান, তাহলে যে দণ্ডটি আবার এটার সাথে যোগ হতে পারে যে কোনো ব্যক্তি দ্বারা 35 উল্লেখিত যন্ত্রপাতি বা বিদ্যুৎ লাইন সামগ্রী চুরি হইয়াছে বলিয়া বিশ্বাস করিবার যুক্তিসঙ্গত কারণ থাকা সত্ত্বেও উক্ত চুরিকৃত মালামাল নিজ দখলে রাখিলে উহা হইবে একটি অপরাধ এবং তজ্জন্য তিনি অনাধিক 2 বছর কারাদণ্ড অথবা 50,000 টাকা দণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হইবেন। ওই অপরাধের সাথে 2 বছর অথবা আপনার 50,000 টাকা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। তো এই জন্য আমরা বিদ্যুৎ ব্যবহারে সাবধান হই। বিদ্যুৎ আমাদের জাতীয় সম্পদ, এই ব্যবহারে আমরা সচেষ্ট হই। আল্লাহ হাফেজ।